দর্শক, জিম্বাবুয়ের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দলে ফিরেছেন এনামুল হক বিজয়। এদিকে এক বছরের জন্য স্থগিত হলো সফট ফুটবল চ্যাম্পিয়নশিপ। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার আরও খবর নিয়ে সাজানো হয়েছে আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। তিন বছর পর টেস্ট দলে জায়গা পেলেন এনামুল হক বিজয়। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্টে বাংলাদেশের স্কোয়াডে ডাক পেয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার। সবশেষ দু হাজার বাইশ সালে দলের হয়ে সাদা পোশাকে খেলেছিলেন বিজয়। সম্প্রতি ঘরোয়া ক্রিকেটে একান্নতম শতকের দেখা পান তিনি। সিলেট টেস্টের দলে কিছুটা পরিবর্তন এনেছে বিসিবির নির্বাচন কমিটি। পেসার নাহিদ রানার পরিবর্তে খেলবেন তানভীর ইসলাম। সিলেটে প্রথম টেস্টে তিন উইকেটে হেরেছে স্বাগতিকরা। আগামী আটাশ এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে হবে সিরিজের দ্বিতীয় এবং সবশেষ টেস্ট। এদিকে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টে হারায় হতাশ দর্শকরা। টেস্ট ক্রিকেটে মুশফিক, শান্ত, মিরাজদের পারফরমেন্সে দেশের ক্রিকেটের অবস্থা তলানিতে গিয়ে ঠেকেছে বলেও মত দিয়েছেন কেউ কেউ।
দুটি পাতা একটি কুড়ির রাজ্যে বিবর্ণ এক বাংলাদেশ। সিলেট টেস্টের চতুর্থ দিনের শেষ বিকেলে মেহেদী মিরাজকে রিভার্স সুইপে বাউন্ডারি মেরে জিম্বাবুয়েকে সিরিজের প্রথম টেস্টে জয় এনে দেন ওয়েসলি মাদেভেরে। তাতেই বাংলাদেশের বিপক্ষে সাত বছর পর টেস্ট জিতল রোডেশিয়ানরা।
খেলা দেখতেই মন চায় না, মনে হয় কি যে সবসময় তো হারে, এইবারও মনে হয় হারবো, কিন্তু কোনো সময় যে নিজে কনফিডেন্স নিয়ে বলবো যে না এবার মনে হয় জিততে পারে, এইরকম মানে আমার ভিতর থেকে হারায় গেছে যে কি করি এখন আমরা।
জাতীয় টিমে যে আসবে সে যে একবার স্থায়ীভাবে থাকবে এমনটা না, এমনটা না হইলে হয়তো ভালো হওয়ার সম্ভাবনা।
যে পারফর্ম করবে সেই ঢুকবে, এটাই তো আসলে নিয়ম, এটাই হয়। কিন্তু আমাদের বাংলাদেশে এটা হইতেছে না।
জিম্বাবুয়ের সাথে আর এটা আর কেমন খেলেছে এটা বলার কিছু আছে? মানে শেষ, দেশের ক্রিকেট আর নাই, ক্রিকেট বলতে কিছু নাই।
স্বাগতিকদের দেয়া মাত্র একশো চুয়াত্তর রানের লক্ষ্য কঠিন কিছু হওয়ার কথা নয়। ওপেনিংয়েও ভালো শুরু করেন দুই ওপেনার ব্রায়ান বেনেট ও বেন কোরান। দলীয় পঁচানব্বই রানে সেই জুটি ভাঙেন মেহেদী হাসান মিরাজ। এরপর আশা দেখাচ্ছিলেন মেহেদী মিরাজ। প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও পাঁচ উইকেট নেন এই স্পিনার। তবে টেস্ট ক্যারিয়ারে তৃতীয়বার দশ উইকেট নেওয়াটা শুধুই সান্ত্বনার হয়ে রইল মিরাজের। ভুলে ভরা বাংলাদেশের ব্যাটিং চার উইকেট হারিয়ে একশো চুরানব্বই রান নিয়ে চতুর্থ দিনে ব্যাটিংয়ে নামে টাইগাররা। শুরুতেই নাজমুল হোসেন শান্তর উইকেট হারায় বাংলাদেশ। ষাট রান করা শান্ত মুজারাবানির পেসে কাটা পড়েন। এরপর জাকের আলী সঙ্গী হন মেহেদী হাসান মিরাজ। তবে মিরাজও বেশিক্ষণ টিকতে পারেননি।
শেষ পর্যন্ত দুইশো পঞ্চান্ন রানে অল আউট হয় বাংলাদেশ। মুজারাবানি একাই নেন ছয় উইকেট। দীর্ঘদেহী এই পেসার ম্যাচে নয় উইকেট নিয়ে ম্যাচ সেরা হন। আর এগারো টেস্টের কেরিয়ারে এই প্রথম এক ম্যাচে নয় উইকেট পেলেন মুজারাবানি। স্বাগতিকদের প্রথম ইনিংসে করা একশো একানব্বই রানের জবাবে জিম্বাবুয়ে করেছিল দুইশো তিয়াত্তর রান। সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্ট শুরু হবে আটাইশে এপ্রিল চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে। পারভেজ খোকন, Deepto Sports.
এবারে হকির খবর জানাবো দর্শক। ইন্দোনেশিয়ায় এএইচএফ কাপ হকিতে টানা চতুর্থ জয় পেয়েছে বাংলাদেশ দল। শ্রীলঙ্কাকে পাঁচ শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়েছে মামুনুর রশিদের শিষ্যরা। ম্যাচের বিশ মিনিটেই পেনাল্টি স্ট্রোক থেকে গোল আদায় করতে পারেনি বাংলাদেশ। তবে উনচল্লিশ ও বিয়াল্লিশ মিনিটে রাকিবুলের জোড়া গোলে এগিয়ে যায় লাল সবুজের দল। তেতাল্লিশ মিনিটে রাব্বির গোলে স্কোর লাইন দাঁড়ায় তিন শূন্য। এরপর উনপঞ্চাশ মিনিটে আরশাদ এবং ম্যাচের শেষ দিকে পেনাল্টি কর্নার থেকে নাইম গোল করলে বড় জয় পায় বাংলাদেশ দল। আগামী শুক্রবার সেমিফাইনাল ম্যাচে পুল এ রানার আপ দলের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। ভলিবল, বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে হারিয়ে উনিশশো চুরাশি সালের পর স্বাধীনতা কাপ ভলিবলের শিরোপা জিতেছে বাংলাদেশ বিমান বাহিনী। বুধবার রাজধানীর নূর হোসেন জাতীয় ভলিবল স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতার ফাইনালে বিমান বাহিনী পঁচিশ পনেরো, আঠারো পঁচিশ, উনিশ পঁচিশ, পঁচিশ তেইশ এবং পনেরো দশ পয়েন্টে হারায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে। তৃতীয় হয়েছে বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপি। আসরের সেরা খেলোয়াড় রাতুল আহমেদ, সেরা আউটসাইড অ্যাটাকার ইসমাইল হোসেন পাভেল, সেরা অপোজিট অ্যাটাকার সোহানুর রহমান, সেরা সেটার নাজমুল আলী, সেরা মিডল ব্লকার তীর্থঙ্কর কুমার রায় এবং সেরা লিবারু হয়েছেন রিফাত হোসেন। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন বাংলাদেশে নিযুক্ত তুরস্কের রাষ্ট্রদূত রামি সেন। এবারে ফুটবলের প্রসঙ্গ। আরও একবার স্থগিত হলো সাব চ্যাম্পিয়নশিপের পনেরোতম আসর। দু হাজার ছাব্বিশ সালে আসরটি হবে বলে প্রাথমিকভাবে জানিয়েছে সাউথ এশিয়ান ফুটবল ফেডারেশন। আজ নিজেদের ওয়েবসাইটে এক বিজ্ঞপ্তি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে দক্ষিণ এশিয়ার ফুটবলের অভিভাবক সংস্থাটি। চলতি বছর জুনের শেষ দিকে শুরু হওয়ার কথা ছিল সাফ চ্যাম্পিয়নশিপ। সেই অনুযায়ী দু মাস বাকি থাকলেও ভেন্যু এবং সময়সূচি নির্ধারণ করা হচ্ছিল না। শেষ পর্যন্ত আসরটি দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত স্থগিত করার সিদ্ধান্ত এসেছে। তবে আসরটি কবে এবং কোথায় হবে তা জানানো হয়নি। আর দর্শক, এই ছিল আজকের মতো ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।